পৃথিবী জুড়ে দুর্দশা, বিশ্বের কোনায় কোনায় যুদ্ধ, সংঘাত, ক্ষুধা, দারিদ্র্য, নির্যাতন, নিপীড়ন আর মানবাধিকার লঙ্ঘনের ভুরি ভুরি উদাহরণ। এই অবস্থার মধ্যেও কিছু দেশের নাগরিকরা তুলনামূলক শান্তিতে বসবাস করছেন। শান্তি সূচক তৈরিতে নানা বিষয় বিবেচনায় নেয়। এর মধ্যে প্রধান বিষয় হলো সামাজিক সুরক্ষা, নিরাপত্তা, চলমান অভ্যন্তরীণ আন্তর্জাতিক সংঘাত ও সমীকরণ। গ্লোবাল পিস ইন্ডেক্সের বৈশ্বিক শান্তি সূচকে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দশটি দেশ। এক, আইসল্যান্ড। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। গ্লোবাল পিস ইন্ডেক্সের সর্বশেষ তালিকায় এ তথ্য জানা গেছে। দুই, ডেনমার্ক। স্ক্যান্ডিনেভিয়ান দেশ ডেনমার্কও খুব শান্তিপূর্ণ দেশ, এটি আছে দ্বিতীয় স্থানে। অস্ট্রেলিয়া। মধ্য ইউরোপের দেশ অস্ট্রিয়া আছে গ্লোবাল পিস ইন্ডেক্সের সেরা দশের তালিকায়, তারা আছে তৃতীয় স্থানে। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডেও প্রায় নিরবিচ্ছিন্নভাবেই সবসময় শান্তি বিরাজ করে, তাই গ্লোবাল পিস ইন্ডেক্সে ছোট্ট এই দ্বীপ দেশটি আছে চতুর্থ স্থানে। পর্তুগাল। গ্লোবাল পিস ইন্ডেক্সের মূল্যায়ন অনুযায়ী শান্তিপূর্ণ দেশের তালিকায় ইউরোপের আরেক দেশ পর্তুগাল আছে পাঁচ নম্বরে। চেক প্রজাতন্ত্র। ইউরোপের অনেক দেশই শরণার্থী সংকটে বিপর্যস্ত, তবে কয়েকটি দেশ এই সংকট থেকে নিজেদের বাইরে রেখেছে। তেমনই একটি দেশ চেক প্রজাতন্ত্র। ইন্ডেক্স চেক প্রজাতন্ত্র আছে ছয় নম্বরে। সুইজারল্যান্ড। গ্লোবাল পিস ইন্ডেক্সের ইউরোপের সুইজারল্যান্ড রয়েছে সপ্তম স্থানে। আট, কানাডা। কানাডা অশান্ত হয়েছে এমন নজির গত কয়েক দশকে খুব কমই পাওয়া যায়। গ্লোবাল পিস ইন্ডেক্সে কানাডাকে অষ্টম স্থানে দেখে তাই কেউ অবাক হননি। জাপান। পূর্ব এশিয়ার দেশ জাপান রয়েছে গ্লোবাল ইন্ডেক্সের নবম স্থানে। দশ, স্লোভেনিয়া। এবারে গ্লোবাল পিস ইন্ডেক্সে সবচেয়ে শান্তিপূর্ণ দশটি দেশের তালিকায় দশ নম্বরে রয়েছে ইউরোপের ছোট্ট দেশ স্লোভেনিয়া।